বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একটা মেকআপ লুক শেয়ার করব, একদম স্টেপ বাই স্টেপ, খুব ইজি সেতে। তোমরা চাইলে এটা নিজেরা যারা শিখতে চাও তাহলে তারা এটা দেখে শিখতে পারো। তো প্রথমে আমি ক্লিনজার দিয়ে দিদিটার মুখটা ক্লিন করে নিয়েছিলাম, কারণ দিদিটার মুখটা প্রচণ্ড ড্রাই ছিল আর এটা শীতকালে ছিল। তো আমি ক্লিনজার নিয়ে ভালো করে মুখটা ক্লিন করে নিলাম। তারপর আমি সারা মুখে ময়শ্চারাইজার লাগিয়ে দিলাম। ময়শ্চারাইজার লাগানোর পর সবার প্রথমে আমি চোখটা করব, সেই জন্য আমি আইব্রোসটাকে ভালো করে ড্র করে নিয়েছিলাম। আর দিদিটা আমাকে প্রথমেই বলেছিল যে আমার আইব্রোস বেশি মোটা করবে না। এবার আমাদের কাছে অ্যাজ আ মেকআপ আর্টিস্ট যেটা মানে ক্লায়েন্ট বলবে সেটাই ফার্স্ট চয়েস, তো আমি সেটাই করলাম, আমি বেশি মোটা করিনি। তারপরে আমি আইব্রোসটাকে ভালো করে এঁকে আমি একটা কম ব্রাশ দিয়ে সেটাকে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ডটা খুব ইম্পর্ট্যান্ট, because ব্লেন্ডটা না করলে না যে কাজলটা দিয়ে তোমরা আঁকছো সেটা মনে হবে কি যে, মানে আমি তো জেল একটা ইসে দিয়ে আঁকি, মনে হবে যেন খাপড়া খাপড়া রয়েছে, আর ওটা ব্লেন্ড করে দিলে না একদম সুন্দর লাগবে। দেন আমি আইব্রোসটাকে আরও ভালো করে ফুটিয়ে তোলার জন্য খুব সুন্দর করে কনসিলার দিয়ে আইব্রোসটাকে লাইনও করলাম, আইব্রোসের দু সাইড এমন, আর চোখের পাতার উপরেও দিয়ে আমি ভালো করে কনসিলারটাকে ব্লেন্ড করে নিলাম। আর এটা খুব ইম্পর্টেন্ট, এইটা না করলে আই মেকআপটা কখনোই ফুটবে না। আর যেহেতু এটা একটা পার্টি মেকআপ ছিল, তো সেই জন্য আমি খুব কম করেছি, মানে বেশি দিয়ে দিইনি। ব্রাইডাল মেকআপের ক্ষেত্রে এটা অনেক বেশি বেশি পরিমাণ দিতে হতো, আর পার্টি মেকআপ সেই জন্য আমি কম দিয়েছি। আর দিদিটা একটা ব্ল্যাক কালারের শাড়ি পরতো, আর আমাকে বলেছিল যে দিদিটা স্মোকি আইস করতে চায়, তো সেই জন্য আমি সবার প্রথমে I বেসটাকে কনসিলারটাকে ব্লেন্ড করার পর সেটাকে লুজ পাউডার দিয়ে সেট করে নিয়েছিলাম। করার পর এখানে আমি একটা ইয়েলো কালার আর অরেঞ্জ কালার আর একটু হালকা ব্রাউন কালার দিয়ে সবার প্রথমে আমি ভালো করে ক্রিস লাইনটা করে নিলাম। দেন আমি এখানে ব্ল্যাক কালারটাকে একটা ফ্ল্যাট ব্রাশের সাহায্যে ভালো করে ড্র করে নেব একদম চোখের পাতা অনুযায়ী। দেন যে কর্নারটা থাকবে সেখানে আমি ওই ব্রাউন বা একটা অরেঞ্জ শেড দিয়ে ভালো করে ব্লেন্ড করব। ভালো করে ওই জায়গাটাকে ব্লেন্ড করার পর দেখো এই জায়গাটাকে দেখতে আর পুরো একদম মানে একটা ন্যাচারাল লাগছে, ওরকম মনে হচ্ছে না যে একটা জাস্ট লাইন হয়ে রয়েছে, ওরকম লাগছে না। দেন পুরো ব্ল্যাক স্মোকিটা করার পর যদি ওটার উপরে আমি একটু হালকা সিলভার কালারের সীমা দিয়ে দিয়েছিলাম, because দিদিটার শাড়িটার সঙ্গে সিলভার কালারও ছিল আবার গোল্ডেন কালারও ছিল ব্ল্যাকের মধ্যে, কিন্তু দিদি যে জুয়েলারিগুলো পরতো সেটা ছিল সিলভারের ওপর, তো সেই জন্য আমি সিলভার শিমারটাই দিয়েছি। আর সিলভার শিমারটা না ব্ল্যাকের ওপর বেশি ফোটে। দেন আমি আইলাইনার করে নিলাম, একদম স্মোকির সাথে কিন্তু আইলাইনার একদম ছোট্ট আইলাইনার হয়, উইংস আইলাইনার হয় না, বাট দিদিটার ইচ্ছে ছিল একটু উইংস থাকবে, তো যেরকম বলা ক্লায়েন্ট যেটা বলবে, তো আমি সেই জন্য একটু উইংস আইলাইনার করে দিয়েছিলাম। তারপর আমি চোখের সাইডগুলো ভালো করে টিস্যু দিয়ে মুছে নিয়ে আবার টোনার, ময়শ্চারাইজার এগুলো লাগিয়ে নিলাম। আর এটা আমি সুগারের যে প্রাইমারটা আছে সেটা ইউজ করে নিচ্ছি।
এগুলো সব ইউজ করার পর ভালো করে মুখটাকে মাখিয়ে নিলাম, কারণ এই যে প্রিপারেশন না, স্কিন প্রিপারেশনটা হচ্ছে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। এর ফলে এক তো স্কিনের ড্যামেজ হবে না, আর সেকেন্ডলি হচ্ছে মুখের যে মেকআপটা সেটা অনেকক্ষণ লং লাস্টিং হবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। তারপরে আমি এখানে একটা কালার কারেক্টার দিলাম। দিদিটার মুখে বেশি পিগমেন্টেশন ছিল না, বাট কিছু কিছু মানে যেমন ডার্ক সার্কেল, তারপর কিছু মুখে তিল ছিল, তো সেগুলোই আমি হালকা করে কভার করে নিলাম। তারপর এখানে আমি ফাউন্ডেশন দেবো। আমার কাছে না এক গাদা ফাউন্ডেশন নেই, দুটো ফাউন্ডেশন আছে, একটা ডার্ক শেডেড আর একটা লাইট শেডেড। যেহেতু দিদিটার যে ফেসটা সেটার যে কালারটা সেটা খুব ফেয়ারও না আবার ডার্কও না, তো আমি ডার্ক আর ফেয়ার এই দুটোকে মিশিয়ে নিয়ে তারপরে করেছিলাম। আমি এরকমই করি। তারপরে আমি একটু লাইট ফাউন্ডেশনটা দিয়ে কনসিলার করে নিয়েছিলাম, নিয়ে এখানে <clears throat> আমি লুজ পাউডার দিয়ে ভালো করে সেট করে নিচ্ছি। লুজ পাউডার দিয়ে সেট করার পর এখানে আমি প্রিটি অল সেট থেকেই ব্রঞ্জিংটা ইউজ করি, কারণ আমি আলাদা ব্রঞ্জিং কিনিনি। কারণ প্রিটি অল সেট যারা ইউজ করো তারা জানো যে এই প্রিটি অল সেটের যে ব্রঞ্জিং, ব্লাশ এগুলো খুব ভালো। আর যারা ভাবছো কিনবা একদম বিগিনার, তারা প্রিটি অল সেটটা কিনতে পারো। এক তো তোমরা এখানে অনেকগুলো শেড পাবে, সেকেন্ডলি এখানে তোমরা হাইলাইটার, ব্লাশ সব কিছুই পেয়ে যাবে। তো এইটা খুব ভালো একটা প্যালেট। যাই হোক, আমি এখান থেকে ব্রঞ্জিংটা করে নিলাম। আমি হালকা আর ডিপ দুটো শেডের যে ব্রঞ্জিং থাকে দুটোই মিক্স করে করলাম। তারপরে আমি ভালো করে এই ব্রঞ্জিংটা করার পর ব্রঞ্জিংয়ের যে লাইনটা সেটাকে দেখানোর জন্য আমি লুজ পাউডার দিয়ে সেই জায়গাটা কেটে নেব, ফেসটাকে কাট করে নেব। মানে ব্রঞ্জিংটা বেসিক্যালি আমরা করি ফেসটাকে কাট করার জন্য। যাদের ডাবল চিন থাকে, মুখটা ফোলা থাকে, তাদের মুখটা যাতে রোগা রোগা লাগে সেই জন্যই করা আর কি। তারপর আমরা এখানে ব্রঞ্জিংয়ের লাইনটা ভালো করে বোঝানোর জন্য এখানে আমরা ভালো করে এই যে লুজ পাউডারটা আছে সেটা সেট করে নেবো। আর চোখের নিচে লুজ পাউডার দেবো, যেহেতু আমরা লোয়ার লাইনটা করবো, লোয়ার লাইনটা করার সময় অনেক লুজ যে আইশ্যাডো আছে সেগুলো মেকআপের মধ্যে চলে আসতে পারে। আর যদি আমরা একটু লুজ পাউডার দিয়ে রাখি, তারপর লোয়ার লাইনটা করার পর যদি আমরা সেটাকে ঝেড়ে দিই তাহলে সেটা বেশি, তাহলে আর মুখের মধ্যে সেই লুজ যে আইশ্যাডোগুলো সেগুলো থাকবে না। দেন আমি লোয়ার লাইনটা করার পর গালের মধ্যে ব্লাশ দিয়ে নিয়েছিলাম, ব্লাশ, হাইলাইটার। দিদিটার ডিমান্ড ছিল যে খুব সিম্পলভাবে এগুলো করতে হবে যেন গাল অতিরিক্ত লাল লাল না লাগে, তো আমি সেই অনুযায়ী হালকা হালকা করে ব্লাশ, তারপরে এই যে আমি হাইলাইটার দিয়ে দিচ্ছি। হাইলাইটারটা না সবার ভীষণ পছন্দ হয়, কারণ এটা দিলেই মুখটা একেবারে চকচক করে ওঠে। যাই হোক, এখানে আমি ভালো করে যে ব্লাশ, তারপর হাইলাইটার এগুলো দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর আমার ওই জায়গাটায় মনে হচ্ছিলো যে আর একটুখানি আমার পাউডার দেওয়া দরকার, কারণ ওখানটা হালকা একটু কালো কালো লাগছিলো, তো আমি পাউডারটা একটু দিয়ে তারপর লাস্টে আমি সমস্ত পাউডারগুলো হচ্ছে ঝেড়ে দিলাম, যে এক্সট্রা পাউডারগুলো আমি দিয়েছিলাম। তারপর ঝাড়ার পরে এখানে আমি আইব্রোন হাইলাইটার করছি। আইব্রোন হাইলাইটার বলতে যেখানে এই যে আমাদের যে এই যে অংশ, যেই জায়গাটা আমি করছি এটাকে আইবোন বলা হয়। তো এই আইবোনটাকে আমি হাইলাইট করছি, এতে আই মেকআপটা আরও বেশি অ্যাট্রাকটিভ লাগে আর সুন্দর লাগে। আর এইখানে আমার একটা জায়গাতে একটু কালো কালো লাগছিলো। এবার যেহেতু আমার পাউডার, লুজ পাউডার সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো সেখানে আমি যে স্কিন কালারের যে আইশ্যাডোটা থাকে সেটা দিয়ে আমি জায়গাটা একটুখানি কভার করে দিলাম। দেন এখানে লিপস্টিক পরানোর পালা। লিপস্টিকটা পরানোর জন্য আমি সবার আগে এরকম ঠোঁটটাকে আগে ড্র করে নেব। ড্র করে নিয়ে তারপর আমি পরাবো লিপস্টিকের কালারটা। এটা অ্যাকচুয়ালি একটা পিঙ্ক শেডও ছিল না, আবার নিউড শেডও ছিল না, এটা অ্যাকচুয়ালি পিঙ্কিশ নিউড শেড ছিল। তো এইটা কালারটা খুব সুন্দর ছিল আর দিদিটার শাড়ির সাথেও খুব সুন্দর গেছিলো, তোমরা দেখতেই পারবে। আমি আরেকটু নিউড দিতে চেয়েছিলাম, কিন্তু দিদিটা বললো যে আমি একদম নিউড পরবো না। তারপর আমি এই লিপস্টিকটা দেখলাম যে না, এটা সব থেকে বেশি সুন্দর, এটা নিয়ে মানে একদম পিঙ্কিশ নিউড। আর এটা হচ্ছে দিদির মেয়েটা, এটা ওকে আমার বোন সাজিয়ে দিয়েছিল। এখানে আমি দিদিটাকে নাকের পরিয়ে দিলাম, শাড়ি পরিয়ে দিয়েছিলাম।
এই শাড়িতে মানে চওড়াটা না একটা ফর্ম বেঁধে গেছে।
দেন এখানে আমি চুলটা করছিলাম। চুলটা ফার্স্টে আমি ক্রিম্পিং করে নিচ্ছি। ক্রিম্পিংটা করেও দিদিটাকে খুব ভালো লাগছিলো।
আর তার মধ্যে ওই একটা, সেকেন্ডটা হচ্ছে এই যে সোয়েটার।
আমি বললাম যে ক্রিম্পিংটা রেখে দাও, কিন্তু দিদিটা আমাকে দেখিয়েছিল একটা ফটো দেখে আমাকে বললো আমাকে ওরকম হাই স্টাইল করে দাও। তো আমি বললাম যে ঠিক আছে, আগে আমি এই রকমভাবে একটা ভিডিও করে নিই, দেখো তোমরা কেমন লাগছে, পুরো মেকআপটা কতটা মুখের সাথে বসেছে। আমি পরের দিন দিদিকে জিজ্ঞেস করেছিলাম যে মেকআপটা কতক্ষণ ছিল, তো আমাকে বলছে আমি বাড়ি অবধি এসেছি, পুরো ছিল, কোনো কিচ্ছু হয়নি। তারপরে এই দিদির যেই ছবি আমাকে দেখিয়েছিল সেই অনুযায়ী এই রকম হেয়ারস্টাইল ছিল, তো আমি এটাই করে দিয়েছিলাম আর এটাও খুব সুন্দর লাগছিল। যাই হোক, তোমরা জানিও কেমন লাগলো আর ভিডিওটা তোমায় হেল্প করলো কি না। So thank you for watching.